আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এলাম ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক এবং এলসিডি রাইটিং ট্যাবের এই কম্বো সেটটি। তো আপনারা জানেন আমরা কিন্তু অনলাইনে সবচেয়ে কম প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো সেল দিয়ে থাকি, আর আপনাদের কাছ থেকে কিন্তু অ্যাডভান্স এক টাকাও নেই না। তো আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে পৌঁছিয়ে থাকি। এখানে দেখেন আছে আরবি, নাম্বার, আলফাবেট, ড্রয়িং, অক্ষর সহ মোট পাঁচটি বই। তো এখন বলবো এই বইগুলার বৈশিষ্ট্য কি। দেখেন বইগুলার প্রত্যেকটা পৃষ্ঠাতে এইরকম সুন্দর করে খাঁজ কাটা থাকবে, প্রত্যেকটা পৃষ্ঠাতে এইরকম সুন্দর করে খাঁজ কাটা থাকবে, যার কারণে বাচ্চারা কিন্তু একা একা নিজে নিজে লিখতে পারবে এবং লেখা শিখতে পারবে। তাছাড়া এইখানে যে কলমগুলো আছে, এই কলমগুলো দিয়ে খাতায় লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যায়, যার কারণে বারবার খাতাও কিনতে হবে না। তো আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আসসালামু আলাইকুম।